ওকে, আমরা যদি এই চারটা অর্থ ব্যবস্থা একটু কম্পারেটিভ স্টাডি করি তাহলে এটা সম্পর্কে একটু ভালো আইডিয়া পাবো আর কি। এখানে সম্পদের মালিকানা কি? আমরা যদি ধনতান্ত্রিক অর্থব্যবস্থা বলি, এখানে ব্যক্তি মালিকানা স্বীকৃত। সোজা কথা হচ্ছে গণতান্ত্রিক অর্থব্যবস্থা মেইন জিনিস, আমাকে যদি বৈশিষ্ট্য আসে তাহলে আমরা বলব যে সম্পদের মালিকানা, এই বৈশিষ্ট্যগুলো লিখলে হবে। সম্পদের মালিকানা গণতান্ত্রিক অর্থব্যবস্থা হচ্ছে কি ব্যক্তি মালিকানা স্বীকৃত, আর সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা হচ্ছে রাষ্ট্রীয় স্বীকৃত, আর মিশ্র অর্থব্যবস্থা হচ্ছে ব্যক্তি মালিকানাও থাকবে, রাষ্ট্রীয় ব্যবস্থাও থাকবে। আর এখানে এখানে মালিকানার ইসলামী অর্থব্যবস্থায় বলা হয়ে থাকে সব সম্পদের মালিক হচ্ছে কি মহান আল্লাহ, এবং মানুষ তার একমাত্র প্রতিনিধি মাত্র। এটাই হচ্ছে ইসলামী অর্থব্যবস্থার মেইন থিম। তাহলে কি একটা আমি যদি সংক্ষেপে বলি, গণতান্ত্রিক অর্থব্যবস্থা হচ্ছে কি ব্যক্তিগত মালিকানা থাকে, আর সমাজতান্ত্রিক হচ্ছে রাষ্ট্রীয় মালিকানা থাকে, মিশ্র হচ্ছে বোধ, যে ব্যক্তি মালিকানাও থাকে, রাষ্ট্রীয় রাষ্ট্রীয় মালিকানাও থাকে। আর সমাজতান্ত্রিক অর্থব্যবস্থায় মনে করা হয় যে সবকিছুর মালিক, নিরঙ্কুশ মালিকানা হচ্ছে একমাত্র সৃষ্টিকর্তা, আর মানুষ হচ্ছে তার একমাত্র প্রতিনিধি। ওকে, এরপর হচ্ছে কি ব্যক্তিগত উদ্যোগ। ব্যক্তিগত এখানে হচ্ছে কি ব্যক্তিগত উদ্যোগের স্বাধীনতা ফুল ফ্রি, একদম ইন্ডিভিজুয়ালি সে যেরকম ইচ্ছে ঠিক ওরকম থাকে। আর এখানে হচ্ছে ব্যক্তিগত উদ্যোগের তেমন কোনো স্বাধীনতা নাই, কারণ হচ্ছে সরকারি সব নিয়ন্ত্রণ করে। আর এখানে ব্যক্তিগত উদ্যোগের স্বাধীনতা থাকলেও সরকারের নিয়ন্ত্রণ বিদ্যমান, মানে সরকার যদি মনে করে যে নিয়ন্ত্রণ করবে, সে নিয়ন্ত্রণ করবে। কারণ হচ্ছে কি এখানে সরকার এবং ব্যক্তি দুইজনেই কম্পারেটিভলি একসাথে কাজ করে। আর এখানে কি হারাম এবং হালালের প্রশ্ন আসতেছে, তুমি চাইলে এমন হারাম জিনিস এখানে করতে পারবে না। মানে হারাম এবং হালালের যখন প্রশ্ন আসে তখন ব্যক্তি স্বাধীনতা অনেক সময় নাও থাকতে পারে। হ্যাঁ, যে এই অর্থ ব্যবস্থায় এটা অনেক বেশি, এখানে মুনাফা, গণতান্ত্রিক স্বাস্থ্য মেইন লক্ষ্যই হচ্ছে মুনাফা অর্জন। আর সমাজতান্ত্রিক অর্থ ব্যবস্থা হচ্ছে মানুষের কল্যাণ করা। আর এখানে হচ্ছে মিক্স, যেহেতু মিশ্র অর্থ ব্যবস্থা কখনো কখনো হচ্ছে মুনাফা অর্জন থাকে, কখনো কখনো মানব কল্যাণ থাকে। আর এখানে হচ্ছে মানব কল্যাণে সম্পদের সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করা। ওকে, এখানে হচ্ছে কি সরকারি হস্তক্ষেপ থাকেই না। আর এখানে সব অর্থনৈতিক কর্মকাণ্ড কিসের মাধ্যমে হয়? সম্পূর্ণ অর্থনৈতিক কর্মকাণ্ড সরকার নিয়ন্ত্রিত। ওকে, আর এখানে হচ্ছে মিক্স, এখানে সরকারি হস্তক্ষেপও থাকে, আবার ব্যক্তি স্বাধীনতাও থাকে। আর এইখানে মানে হচ্ছে শরিয়া আইন মোতাবেক সবকিছু জিনিস পরিচালিত হয়। ওকে, শরিয়া রুলস রেগুলেশন, ধর্মীয় রুলস রেগুলেশন যা অনুসারে এর উপর ভিত্তি করে পরিচালিত হয়। এখানে সরকারি হস্তক্ষেপের বিশেষ বিশেষ চেয়ে ধর্মীয় হস্তক্ষেপটা অনেক বেশি মানে প্রস্ফুটিত আর কি, অনেক বেশি ফ্লাওয়ারিশ হয়। মানে হচ্ছে এখানে ধর্মীয় রুলস রেগুলেশন বা শরীয়ত রুলস রেগুলেশন অনুসারে এটা পরিচালিত হয়, সরকার বা কোনো ব্যক্তি এখানে পরিচালনা করার নীতিমালা নাই। ওকে, তার মানে হচ্ছে এই চার পাঁচটা আইডিয়া থেকে একদম কমপ্লিট একটা আইডিয়া পাই আমরা, মানে এই চারটা ব্যবস্থা সম্পর্কে তুমি যদি একটা মেইন এই চার পাঁচটা আরও কিছু জিনিস আমরা আলোচনা করব। আমরা যদি কি পয়েন্টগুলো চিন্তা করি, শুধু এই কি পয়েন্টগুলো নিয়েও আমরা যে কোনো প্রশ্ন আসলে বা পার্থক্য আসলে আমরা চারটা অর্থনৈতিক ব্যবস্থা সম্পর্কে এখানে কথাবার্তা বলতে পারি। এরপর আমরা শেষের দিকে চলে আসছি একদম। জাস্ট এই অর্থ ব্যবস্থার বৈশিষ্ট্যগুলো অনেক বেশি আসে। যেমন এখন আমি যদি সাম আপ করি, মানে আমরা তো এখন আইডিয়া দিলাম এতক্ষণ পর্যন্ত পুঁজিবাদী অর্থ ব্যবস্থা। আমরা যদি পুঁজিবাদী অর্থ ব্যবস্থা বা গণতান্ত্রিক অর্থ ব্যবস্থা, এখানে হচ্ছে কি, প্রথম যে জিনিসটা হচ্ছে এখানে ব্যক্তি মালিকানা থাকে প্রথম। এটা কিছুক্ষণ আগে বললাম যে ফুল ব্যক্তি মালিকানা। এখানে হচ্ছে ভোক্তার সার্বভৌমত্ব থাকে, মানে আমি যা ইচ্ছা তা কিনতে পারব, যা ইচ্ছা তা কিনতে পারব না, ভোক্তার সার্বভৌমত্ব থাকে। এখানে যেহেতু স্বাধীন, ভোক্তাও স্বাধীন, উৎপাদকও স্বাধীন, যে উৎপাদন করবে সেও স্বাধীন, যে কিনবে সেও স্বাধীন। ওকে, এখানে মেইন জিনিস হচ্ছে এখানে মুনাফা নির্ভর উৎপাদন, এখানে যা উৎপাদিত হবে সবগুলো হচ্ছে মুনাফাকে কেন্দ্র করে উৎপাদিত হবে। এরপর হচ্ছে এখানে সরকারি হস্তক্ষেপ থাকে না, সরকারের হস্তক্ষেপ অনুমতি মানে এখানে হচ্ছে উৎপাদন করে মুনাফার জন্য, এবং এটার মেইন ক্যারেক্টারিস্টিক্স হচ্ছে এখানে সরকার কোনো ধরনের হস্তক্ষেপ করতে পারবে না। আর এইখানে যে চাহিদা এবং ডিমান্ড, চাহিদা এবং ডিমান্ড হচ্ছে প্রাইস ডিটারমাইন করে, ওই জন্য বলতেছে স্বয়ংক্রিয় মুক্ত বাজার। মানে কেউ প্রাইস ডিটারমাইন করে দেয় না, সরকারও করে দেয় না, কোনো উৎপাদক কেউ করতে পারবে না। প্রাইস, চাহিদা এবং যোগান যেখানে ইন্টারসেক্ট হয় ওখানেই বাজার নিয়ন্ত্রণ করে, অটো বাজার নিয়ন্ত্রিত হয় আর কি, ওই জন্য বলা হয় স্বয়ংক্রিয় মুদ্রা ব্যবস্থা। আর সমাজতান্ত্রিক অর্থনীতি ব্যবস্থা আমি যদি সাম আপ করি, এতক্ষণ যা আলোচনা করলাম এটার বৈশিষ্ট্যগুলো যদি একটু সাম আপ করি, এখানে হচ্ছে কি ব্যক্তি মালিকানা থাকে না, ব্যক্তি মালিকানার পরিবর্তে সামাজিক মালিকানা বা কেন্দ্রীয় মালিকানা প্রতিষ্ঠিত। এখানে হচ্ছে স্বাধীনতা থাকে না, স্বাধীনতাটা হচ্ছে নিয়ন্ত্রিত স্বাধীনতা।
আর এরপর হচ্ছে যা উৎপাদন করা হবে সবগুলো হচ্ছে জনস্বার্থ উৎপাদন করা হবে, যা উৎপাদন করা হবে সবগুলো হচ্ছে জনস্বার্থ উৎপাদন করা হবে। আর সকল ধরনের সিদ্ধান্ত রাষ্ট্র নিবে, একদম সিদ্ধান্তগুলো কে নিবে? রাষ্ট্র নিবে। ওকে, আবার বলতে সমাজতান্ত্রিক অর্থ ব্যবস্থা মেল থিমে হচ্ছে এখানে মালিকানা থাকবে হচ্ছে সমাজ বা রাষ্ট্র ব্যবস্থা। এখানে স্বাধীন ব্যক্তি স্বাধীনতা বা উৎপাদকের স্বাধীনতা বলতে কোনো কথা নেই, রাষ্ট্রই নিয়ন্ত্রণ করবে। এখানে মুনাফার কোনো ওয়ার্ড আসবে না, সবগুলো হচ্ছে উৎপাদন ব্যবস্থা হবে জনস্বার্থে, আর রাষ্ট্র কর্তৃক সকল ধরনের সিদ্ধান্ত নিবে। এরপর এখানে সবগুলা হবে পরিকল্পনা কমিশন থাকবে। আর যে মুক্ত বাজার অর্থনৈতিক ব্যবস্থা এখানে না, এখানে অর্থ ব্যবস্থা মুক্ত বাজার না, যে প্রাইসটা সরকারই নির্ধারণ করে দেবে, যেহেতু এখানে জনকল্যাণ, এখানে প্রফিট মোটিভ নাই, ওই জন্য এখানে মুক্ত বাজার এসে এখানে নিয়ন্ত্রিত বাজার ব্যবস্থা বিদ্যমান। ওকে, এরপর আমরা মিশ্র অর্থনৈতিক ব্যবস্থা বৈশিষ্ট্যগুলো যদি একটু সাম আপ করি খুব সংক্ষেপে, আমরা যে মিশ্র অর্থনৈতিক ব্যবস্থা বৈশিষ্ট্যগুলো একটু দেখি, এখানে হচ্ছে সম্পদের মালিকানা এখানে থাকতে পারে কখনো সরকার, আবার কখনো মানুষ এখানকার মালিকানা। আর ভোগের সময় যেহেতু এখানে মানে ভোগের নিয়ন্ত্রিত ভোগ আর কি, ভোগটা ফুল ওপেনও না, মানে তুমি চাইলেই তোমার বিদ্যুৎ সব তুমি কনজিউম করতে পারবে না, চাইলে তোমার এখন তুমি সব চাল তুমি নিয়ে আসতে পারবে, সরকার বাধা দিবে, যেহেতু এখানে নিয়ন্ত্রিত ভোগ। আর উৎপাদনও নিয়ন্ত্রিত, তুমি হার্মফুল কোনো কিছু করতে পারবে না, এখানে সরকার সবসময় তোমাকে নিয়ন্ত্রণের মধ্যে দিয়ে রাখার চেষ্টা করবে। তার মানে হচ্ছে আগে ছিল ওপেন ভোগ, মানে ভোগ স্বাধীন, উৎপাদন স্বাধীন, বাট এখানে হচ্ছে নিয়ন্ত্রিত। কোথায়? মিশ্র অর্থ ব্যবস্থায়। এরপর এখানে যেহেতু দুই ধরনের মানুষই থাকে, মানে ব্যক্তি কেন্দ্রিক প্রতিষ্ঠানও থাকে, সরকার কেন্দ্রিক প্রতিষ্ঠানও থাকে, তার মানে মুনাফা এবং জনকল্যাণ দুইটাই থাকে। এরপর হচ্ছে বাজার, এখানে বাজার হচ্ছে অনেকটা নিয়ন্ত্রিত বাজার ব্যবস্থা, মানে সরকার এখানে অনেক সময় ইন্টারফেয়ার করে। এরপর এখানে পরিকল্পনা কমিশন এখানেও থাকে। ওকে, এগুলো হচ্ছে আমরা একটু বৈশিষ্ট্যগুলো যদি সাম আপ করি, এই বৈশিষ্ট্যগুলো কমন বৈশিষ্ট্যগুলো পাই। এখন ইসলামী অর্থব্যবস্থার বৈশিষ্ট্যগুলো আমরা অলরেডি আলোচনা করছি, তারপরে একটু সাম আপ যদি করি, এখানে যেহেতু শরিয়া ভিত্তিক হয়, তার মানে হচ্ছে এখানে কি আল্লাহর ইচ্ছার প্রতিফলন। এখানে মানুষের ব্যক্তি স্বাধীনতা, সরকার স্বাধীনতা নাই, এখানে ধর্মীয় রীতিনীতি যা বলে সেই অনুসারে স্বাধীনতা হবে, ওই জন্য এখানে আল্লাহর ইচ্ছার প্রতিফলন হয়। সেকেন্ড ওয়ান হচ্ছে কি শরীয়তের আইনে পরিচালিত হয় এটা। তিন নাম্বার হচ্ছে কি আল্লাহর সার্বভৌমত্ব থাকে। ওকে, এখানে সার্বভৌমত্ব হচ্ছে আল্লাহর সার্বভৌমত্ব, শরীয়তের আইন অনুসারে এখানে অন্য কোনো আইন চলবেই না। এরপর হচ্ছে কি সম্পদের বন্টন। সম্পদের বন্টন হচ্ছে কি তোমার মানে ইসলামী আইন কানুন অনুসারে পবিত্র ধর্মগ্রন্থে বা তোমার ইনসাফ, ন্যায় নীতি বা মানে রুলস রেগুলেশন, ইসলামী রুলস রেগুলেশন অনুসারে যেভাবে বন্টন ব্যবস্থা, জাকাত, ফিতরা, সাদকা, এই এই জিনিসগুলো সম্পর্কে আমরা অবশ্যই পরিচিত। মানে এই জিনিসগুলা যেভাবে করার কথা হয়েছে ঠিক ওইভাবে বন্টন ব্যবস্থার মাধ্যমে এই অর্থনৈতিক ব্যবস্থা মানে আমরা জাকাতের কথা বলি, ফিতরার কথা বলি, সাদকার কথা বলি, এই ব্যবস্থাগুলোর মাধ্যমে এখানে বন্টন ব্যবস্থাগুলো যাতে ধনী গরিব এর মধ্যে মানে বৈষম্যতা না থাকে, এই অর্থ ব্যবস্থায় এই বিষয়গুলো নিয়ে অনেক বেশি হাইলাইটেড। এরপরে হচ্ছে এখানে আমি কিছুক্ষণ আগে বলছি তুমি চাইলে হারাম ব্যবসা করতে পারবে না, হালাল উপার্জন সবসময় এখানে হাইলাইট করা হয়। এরপরে এই অর্থনৈতিক ব্যবস্থা ফুল হচ্ছে এখানকার ইউনিক যে বৈশিষ্ট্য, এটা হচ্ছে সুদমুক্ত অর্থনীতি। এখানে সুদের কোনো আম, সুদের কোনো ব্যবস্থা নেই। আর এখানে ফুল ইসলামী ব্যবস্থা, মানে সুদবিহীন Banking ব্যবস্থা, এখানে Banking ব্যবস্থাও সুদবিহীন হয়। ওকে, এরপর আমরা আরেকটা যে জিনিসটা ইম্পর্টেন্ট বা নোটেবল জিনিস, এটা হচ্ছে মিশারি আইন। মানে ইসলামী অর্থনীতির অধীনে কোনো মৃত ব্যক্তি যদি উত্তরাধিকার না থাকে বা নিকট আত্মীয় না থাকলে তার সম্পত্তি বাইতুল মালে জমা রাখার বিধান, যেটাকে মিশারি আইন বলা হয়। এগুলো হচ্ছে নোটেবল কিছু পার্থক্য। আমরা খুব র্যাপিডলি বলার চেষ্টা করলাম, একটু স্পিডে বলার চেষ্টা করলাম। ওকে, আমরা তিনটা অর্থনৈতিক ব্যবস্থা সম্পর্কে একটু আলোচনা, আমি সব আলোচনা করছি যাতে আমরা সামনে যে টপিকসগুলো পড়ব হয়তো এটার উপর বেস করে আমাকে আগাতে হবে। আমরা ওই জন্য একটু সবগুলো অর্থ ব্যবস্থা সম্পর্কে একটু একটু বলার চেষ্টা করছি, চারটা প্রমিনেন্ট অর্থ ব্যবস্থা। ওকে, এগুলো নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করছি। কারো কোনো কোয়েশ্চেন থাকলে এবার বলতে পারো।